মিজানুর রহমান আজহারী তিনি কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি বিভিন্ন আলেম ওলামার সঙ্গে কিন্তু তিনি এই মুহূর্তে, এবং পাশাপাশি কিন্তু যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ রয়েছে মিজানুর রহমান আজহারীর সঙ্গে এক কাতারে কিন্তু আলেম ওলামা এবং মিজানুর রহমান আজহারী, দেশ বরেণ্য আলেম আহমদুল্লাহ সহ বেশ কয়েকজন দেশ বরেণ্য আলেম তারা কিন্তু একই সঙ্গে রয়েছেন। বিশাল এক মিছিল নিয়ে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছেন মিজানুর রহমান আজহারী কিন্তু এই মুহূর্তে দেখছেন। এক কাতারে কিন্তু দেশের বিশ্ববরেণ্য আলেমরা এবং সঙ্গে রয়েছেন হাসনাত আব্দুল্লাহ, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, পাশাপাশি জামাত, শিবির এবং বিএনপি সহ সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা সহ কিন্তু এক কাতারে মিজানুর রহমান আজহারীর সাথে রয়েছে কিন্তু দেখছেন আহমদুল্লাহ সহ বেশ কয়েকজন দেশবরেণ্য নেতা, তারা সহ কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছেন বিশাল এক মিছিল নিয়ে। মিজানুর রহমান আজহারীর সাথে রয়েছে হাসনাত আব্দুল্লাহ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, জামাত, বিএনপি সহ সকল দল এক কাতারে কিন্তু রয়েছে আজহারীর সাথে। বিশাল এক মিছিলে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে। দর্শক, সরাসরি দেখছেন বাংলাদেশ প্রতিদিনে। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি নাজমুল হক। আপনারা দেখছেন মিজানুর রহমান আজহারীর সঙ্গে কিন্তু রয়েছেন বিভিন্ন দলের রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং এই মুহূর্তে দেখছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর সঙ্গে রয়েছেন মিজানুর রহমান আজহারী এবং পাশে রয়েছে জামায়াত, বিএনপির বিভিন্ন দলের নেতাকর্মীরা।
সামনে যান না ভাই, পিছনে যান কেন? সামনে যান। ধাক্কাইন না আমাদের গণমাধ্যম সাংবাদিকরা ধাক্কাইন না। ভাই, ভাই, বের হন, বের হন।
ফিলিস্তিন! ফিলিস্তিন! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! এদিকে।
ভাই, জাহিদ ভাই, এদিকে। জাহিদ ভাই, এদিকে, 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 এদিকে। এদিকে।
ভাই, দেখেন।
আমরা সকলে এখন মূল স্লোগানের দিকে যাব ইনশাআল্লাহ।